কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর, প্রায় ওয়ান উইক পর আবার পত্রিকার রিভিউ নিয়ে হাজির হয়েছে। যাই হোক, আশা করি এখন নিয়মিত থাকবে। পরীক্ষা টরীক্ষা শেষ, মোটামুটি শেষ, একটা বাকি আছে। যাই হোক, আমরা দেখি যে আমাদের 40-50 BCS নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে। এটা আজকে থেকে মোটামুটি গ্রুপ ওপেন করে দেওয়া হবে, আপনারা অ্যাড হতে পারবেন। এতদিন পরীক্ষার জন্য আপনার ওপেন করা ছিল না। এছাড়া আন্তর্জাতিক নতুন চ্যানেল ওপেন করা হয়েছে এবং বেঙ্গল সোসাইটির ওয়েবসাইটে আপনারা ফ্রি পরীক্ষা দিতে পারবেন। দেখেন, আমরা দেখি যে দলগুলোর মতামত পাওয়ার পর জুলাই সনদ চূড়ান্ত করা হবে। এখানে আপনার জুলাই সনদটা নিয়ে ভালোই আলোচনা হচ্ছে যে এতগুলো ডিসকাশন হচ্ছে বা মতৈক্য হচ্ছে কিংবা হচ্ছে না, এটা গন্তব্য কী হবে। এখন দেখেন যে আপনার সরকার গঠনের 2 বছরের মধ্যে সংস্কার প্রস্তাব বাস্তবায়নের একমত হচ্ছে বিএনপি, মানে সরকার গঠন করার পরে ওরা এগুলো বাস্তবায়ন করতে পারে 2 বছর টাইম লাগবে। আবার ধরেন আপনার বাকিটা হচ্ছে আপনার সনদগুলোর আইনি একটা ভিত্তি চাচ্ছে, বাকি বলতে বলছি জামাত এবং এনসিপি। এখানে ফ্যাক্টর চলে আসে যে কিছু কিছু আপনার সনদ নির্বাচনের আগেই হচ্ছে কি করা যায়, এক্সিকিউট করার সুযোগ আছে। হ্যাঁ, আবার কিছু কিছু সনদ হচ্ছে আপনার টাইম লাগবে। তো এখন ওই কিছু কিছু টপিকে এখন মোটামুটি বিএনপি হয়তো চাপে যে বা চাচ্ছে যে প্রায় সবগুলাই ওরা চাচ্ছে নির্বাচনের পরে ওরা এসে করবে, এখন জাস্ট আলোচনা হবে। তবে আপনার জামাত এবং এনসিপি যেহেতু আপনার আইনি ভিত্তি চায়, সেক্ষেত্রে ওরা চাচ্ছে যে যেগুলো আগে করা যায় সেগুলো করে ফেলে আগানোর জন্য। এক্ষেত্রে হয়তো এখন আইনি ভিত্তি দেওয়ার একটাই হয়তো ওয়ে থাকতে পারে, সেটা হচ্ছে গণভোট। গণভোট ছাড়া তো আইনি ভিত্তি দেওয়া টাফ, কারণ হচ্ছে আপনি অধ্যাদেশের মাধ্যমে সংবিধান পরিবর্তন সহ এগুলো করতে পারবেন না। যাক, দেখেন জুলাই ঘোষণাপত্র প্রস্তুত ঘোষণা হতে পারে 5 আগস্ট। নোট অফ ডিসেন্ট সহ সনদ প্রকাশ করা উচিত, সহ সনদ প্রকাশ উচিত নয়। যাই হোক, নোট অফ ডিসেন্ট হচ্ছে এটা সম্পর্কে একটু পড়াশোনা করতে হবে আমাদেরকে। নোট অফ ডিসেন্ট হচ্ছে ধরেন সংখ্যাগরিষ্ঠ যে মতামত তার অ্যাগেনস্টে একজন বা দুইজন যদি থাকে বা সংখ্যালঘিষ্ঠ যারা থাকে তারা যদি হচ্ছে একটা মতামত দেয় যে আমি এটার সাথে এই জন্য একমত না, ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে নোট অফ ডিসেন্ট। হ্যাঁ, তাহলে নোট অফ ডিসেন্টটা হচ্ছে ভাইবা বা আদার টপিকের জন্য ইম্পর্টেন্ট, এটা আপনার নোট করে রাখবেন। আর ডিটেলসটা হচ্ছে আমি কমেন্টে কিংবা হচ্ছে আমাদের গ্রুপটাতে আমি পোস্ট করে দিব। পাল্টা শুল্ক নিয়ে হচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি হচ্ছে এই মাসেই। এছাড়া দেখি 5 আগস্ট ঘিরে শঙ্কা সতর্ক অবস্থানে পুলিশ এবং হচ্ছে দলগুলো। সংখ্যা বানানটা চেক করুন, আপনি সংখ্যা বানানকে হচ্ছে অনুস্কার দিয়ে লিখতে পারবেন না, কেন? কারণ এটা হচ্ছে আপনার সন্ধি যোগে গঠিত হয় নাই, ঠিক আছে। সো এগুলো কিন্তু বিসিএস আসে বা বিভিন্ন জায়গাতে আসে। এখন দেখেন সৌদির সঙ্গে চুক্তি হবে যা ভারত পাকিস্তানেরও ন্যায় বলেছে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল। দেখা যাক কি চুক্তি করে।
পদ্মা সেতু প্রকল্প এলাকা বাঁধ রক্ষা আরও 200 মিটার বিলীন হয়েছে, ইতিমধ্যে হচ্ছে 200 মিটার সহ টোটাল 800 মিটার বিলীন হয়ে গেছে। এটা আমার জন্য মানে আমি খুব অ্যালার্মিং মনে হচ্ছে এটা, কারণ পদ্মা সেতু হয়েছে বেশি দিন হয় নাই, আমরা প্রচুর টাকা খরচ করছি এটার পিছনে, প্রচুর টাকা। আপনি কয়েক বছরের মধ্যে যদি আপনি প্রায় 1 কিলোমিটার জায়গা পদ্মায় বিলীন হয়ে যায়, এটা কিন্তু বিশাল ডেঞ্জারাস একটা ব্যাপার। দেখেন বিশ্ববিদ্যালয়গুলোতে স্বৈরাচারী ব্যবস্থা ফেরার আশঙ্কা করা হয়েছে। আপনারা হচ্ছেন বক্তব্য দিচ্ছে আনু মোহাম্মদ স্যার। এখন এই যে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা ভালো একটা <laughs> ব্যাপার দেখা গেলেন, আপনারা হয়তো সবাই জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা সম্ভবত উপাচার্যের বা সহ উপাচার্যের ছেলে গেমস খেলতে গিয়ে একটা ছবি ওনারা স্টোরিতে পোস্ট হয়ে যায় যে একজন শিক্ষক নিয়োগের জন্য একজন নারীকে আপনার রেফারেন্স দিচ্ছে প্রাক্তন এমপি। অর্থাৎ আপনি বোঝেন যে বাংলাদেশে এত পরিবর্তন, এত রক্তক্ষয়, এত কিছুর পরেও কোনো ধরনের পরিবর্তনের কোনো ধরনের বাতাস নাই। লিটারালি হচ্ছে পুরা সিস্টেমটা হচ্ছে একটা কলাপসড হয়েছে, যেটা হচ্ছে অনেক রক্তের বিনিময়ে আবার আমরা মোটামুটি একটা সম্ভাবনা ছিল যে জায়গায় তোলার, সেটা মানে কোনো ধরনের মানে কোনো দায়বদ্ধতা নাই আসলে, এটাই কেউ হোল্ড করে না। এবং যারা হচ্ছে আন্দোলন করছে তারাও মাঝে মাঝে দেখা যায় তারা হোল্ড করতেছে না, ওরা ওদের বাসায় হচ্ছে 2.5 কোটি টাকা চেক পাওয়া যাচ্ছে। মানে মাঝে মাঝে ফ্রাস্ট্রেশন চলে আসে আসলেই। দেখি সারসংক্ষেপে আমরা দেখেছি পরের পেজে 39 বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। নারী আসন নিয়ে ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্তে ক্ষোভ জানানো হয়েছে। দেখেন ঐক্যমত্য, ঠিক আছে, আমরা এই বানানটা ভুল করি, আমরা দিয়ে ফেলি হচ্ছে ঐক্য, ঠিক আছে, ঐক্যমত, এটা ঠিক ঐক্যমত না, এটা হচ্ছে ঐকমত্য। তাহলে আপনারা হচ্ছেন উচ্চারণটা ঠিক করে বললে আপনারা হচ্ছেন বানানগুলো ভুল হয় না। 4 নম্বর পেজে দেখি আমরা মালয়েশিয়ার গাড়ি থেকে ছিটকে 3 বাংলাদেশি নিহত হয়েছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে দেখেন পুলিশ আরও জানান চালকের গাড়ি চালানোর বৈধ সনদ ছিল না এবং যে গাড়িটি হচ্ছে রাস্তা চালাচলের আপনার চলছিল সেটার মেয়াদ ও অনুমতির মেয়াদও গত মে মাসে শেষ হয়ে যায়। মানে আমরা হচ্ছে অলরেডি সাফার করতেছি আমাদের ম্যান পাওয়ার এক্সপোর্ট করা নিয়ে, তার উপর হচ্ছে আমাদের যে এক্সপোর্টেড ম্যান পাওয়ার তারা হচ্ছে গিয়ে গিয়ে বদমাইশি করতেছে। অর্থাৎ আপনি আজকে এইবার 46 BCS একটা মজার ব্যাপার আসছে, কোশ্চেন আসছে, সেটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার এক্সপোর্ট নিয়ে হচ্ছে বাংলাদেশ কী করতে পারে। তো এখানে এই যে এখানে একটা বড় ফ্যাক্ট যে আমাদের যারা এক্সপোর্ট করে ওদেরকে আমরা চাইলে হচ্ছে একটু কালচার কিংবা হচ্ছে এডুকেট করতে পারি বাই ট্রেনিং, যেহেতু হচ্ছে পরে থেকে অনেক টাইম লাগবে ইনিশিয়ালি আর কি। এসএসসি পরীক্ষার প্রয়োজন এবং কার্যকারিতা কতখানি? এসএসসি পরীক্ষা একটা স্টুপিড সিস্টেম, এটা আসলে কোনো প্রয়োজন নাই, মানে এটা কেন আছে আমার মনে হয় ওই গার্জিয়ানগুলা একটু হাইপ তুলতে পারে, গার্জিয়ানদের লাইফে আসলে খুব একটা বেশি এনজয়মেন্ট নাই। হ্যাঁ, তো গোল্ডেন A+ পায়, একটু ফেসবুকে নাচানাচি করে, ছবি আপলোড করে, তারপর তার মিষ্টি বিলায়, ফেসবুকে একটা পোস্ট দেয়, মানে এই ধরনের ইনস্ট্রুমেন্ট ছাড়া এই এসএসসি পরীক্ষার আসলে কোনো প্রয়োজন নাই। আলটিমেট মেইন গোলটা হচ্ছে আমাদের এডুকেশন, আমাদের লার্নিং, এইগুলোর সাথে আসলে এসএসসি পরীক্ষার কোনো সম্পর্ক নাই। ভাই 10টা 50টা প্রশ্ন মুখস্থ করবেন, পরীক্ষা দিয়ে আসবেন, ভালো স্কুলের 90% 85%, 95% A+ পাবে, এইগুলো হচ্ছে ফিক্সড হয়ে গেছে। এগুলো আসলে এইভাবে শিক্ষা ব্যবস্থা দাঁড়ায় না, একটা দেশও দাঁড়ায় না আসলে। ফ্লাইট এক্সপার্ট নিয়ে হচ্ছে অনেক আলোচনা হচ্ছে। ফ্লাইট এক্সপার্টের মালিক বিদেশে চলে গেছে ফ্যামিলি সহ, এবং হচ্ছে গতকাল জিডি করছে, মামলা হয়েছে, তিনজনকে অ্যারেস্ট করছে অলরেডি ইতিমধ্যে, তার মধ্যে ফাইন্যান্সার আছে। তো এটা নিয়ে আসলে আমার ডেটা কম, মানে আমি অনেক ঘেটেও ডেটা পাচ্ছি না এবং কেউ পাচ্ছে না। ফ্লাইট এক্সপার্টের আসল মালিক পক্ষকে এটা ইভেলি কিনছে কিনা এইগুলো নিয়ে এখন কেউ জানে না। আমি ভাবতেছি বাংলাদেশে একটা বড় প্ল্যাটফর্ম বিজনেস করতেছে, এটার শেয়ার কারাতে আছে, কী করতেছে কেউ জানে না। লিটারালি এটা কেন পসিবল? নারীর ব্যাগ ছিনতাই নেওয়ার পর আরও তিনটা ছিনতাই করা হয়েছে তারা। যাই হোক, এগুলা বাংলাদেশে অনেক বেড়ে গেছে। পরের পেজে দেখি আমরা কারাগারে খালাতো ভাইকে গাঁজা দিতে গিয়ে আটক। যাই হোক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্মাণাধীন ভবন থেকে পড়ে শ্রমিকের মৃত্যু হয়েছে। দেখেন রাজধানী পেজে আমরা দেখি জুলাইয়ের নামে অপকর্ম করলে কঠোর ব্যবস্থা নিতে হবে বলেছেন নাহিদ। রাজনীতিতে পরিবারতন্ত্র আর বেশি দিন টিকবে না, আমার মনে হয় না বাংলাদেশে টিকবে না, এটা বলার সুযোগ নাই আর কি। কেন নাই বলি, যেমন ধরুন হচ্ছে বর্তমানে আপনি যদি আওয়ামী লীগের আর হচ্ছে বিএনপি, তারা হচ্ছে পরিবারতন্ত্রের দিকে বেশি আগাচ্ছিল, জাপাও আগাচ্ছিল না এমন না। তো দেখেন যে এই যে একই ব্যক্তি হচ্ছে দলের প্রধান হইতে পারবে না, দল এবং হচ্ছে আপনার সংসদ এবং হচ্ছে সরকার প্রধান হবে না, এটা বিএনপি মানতেছে না। মানতেছে না কারা দেখেন, মানতেছে না হচ্ছে মির্জা ফখরুলরা, যারা আসলে জিয়া পরিবারের সন্তান না, ঠিক আছে। ওরা অথচ আপনার ওইখানে কিন্তু দল থেকে কিন্তু একটা চাপ দিতে পারতো, দলে অন্য নেতারা কিন্তু চাপ দিতে পারতো যে হ্যাঁ এরকম হলে সমস্যা কথা, মানে দল চাপ দিতে পারতো তারেক জিয়া বা আদার ওদেরকে, ঠিক আছে। বাট এটা হবে না বাংলাদেশে। ইন্টারন্যাশনাল পেজ নিয়ে আমরা আলাদা ভিডিও বানাই ইন্টারন্যাশনাল নিয়ে আমরা, সো পরের ভিডিওতে আপনারা দেখে নেবেন, নতুন ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিয়ে দিব আমি। অর্থ বাণিজ্য দেখি আমরা, যুক্তরাষ্ট্রে কাঁচামালে তৈরি পণ্যে পাল্টা শুল্ক ছাড়, সরকার ওষুধ শিল্প ঝুঁকি বাড়াচ্ছে এবং রাজনৈতিক ঝুঁকিতে পড়তে পারেন ট্রাম্প পাল্টা শুল্কের, এখানে তেমন কিছু নাই, একটু বলে রাখি। যেমন ধরুন হচ্ছে আপনার ভারতেও পাল্টা শুল্ক বসেছে। তো ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী অলরেডি বলছে যে দেশি পণ্য ব্যবহার করেন আপনারা, বিদেশি পণ্য যাতে আমরা আমদানি করতে কম হয়, ঠিক আছে। অথচ আমাদের কোনো নেতা বা এই টাইপের কোনো মানুষ হচ্ছে এই টাইপের মানে আপনার ন্যাশনালিজম বা জাতীয়তাবাদ বা জাতীয়তা বোধ থেকে জনগণকে একটা ডাক দেয় নাই যে আপনাদের আমাদেরকে অনেক সাফার করাচ্ছে বিদেশি আপনার হচ্ছে বিগ বিগ ফিশগুলো, আসেন আমরা দেশের উৎপাদন বাড়াই, দেশের পণ্য আমরা ব্যবহার করি এবং হচ্ছে আমরা ডাইভার্স করি ইকোনমিটাকে। অর্থাৎ আপনি হচ্ছেন ভারত, যদিও আপনার অনেক উগ্রবাদী রাজনীতি চলে, ওদের অবস্থা বেশি খারাপ সোশ্যাল, কিন্তু দেখেন ওদের ইকোনমি ভালো কেন? ওদের হচ্ছে দেশপ্রেমটা হচ্ছে একটু বেশি আর কি আমাদের চেয়ে। আমাদের হচ্ছে অ্যাসালামও পালায় যায়, আবার হচ্ছে মানে টাকার লোভে হচ্ছে যে আপনার ন্যাশনালিটি ছেড়ে দেয়, আর এই ছোটোখাটো ফ্লাইট এক্সপার্টেরও সেম অবস্থা আর কি।
আচ্ছা, দেখি লাস্ট পেজে, অটোরিকশা ট্রেনে থাকে মা দুই ছেলে সহ নিহত হয়েছে পাঁচজন। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।